আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন পড়ব unit 3 এর sound practice 2 lesson 7-8 page number 13। দেখো, সাউন্ড প্র্যাকটিস এর অর্থ হচ্ছে ধ্বনি চর্চা, ঠিক আছে? এখানে দেখো কেতে দেওয়া আছে লুক, লিসেন অ্যান্ড সে, দেখো, শোনো এবং বলো। S S S S is for Sue, অর্থাৎ এস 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 দিয়ে হয় সু। সু মানে হচ্ছে একজন ব্যক্তির নাম। Z Z Z Z is for zoo, অর্থাৎ জেড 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 দিয়ে হয় জু। জু মানে হচ্ছে চিড়িয়াখানা। S H S H S H S H is for shoe, অর্থাৎ S H S H S H S H দিয়ে হয় শু। শু অর্থ হচ্ছে জুতা। Sue is at the zoo but she is got only one shoe, অর্থাৎ শু আছে চিড়িয়াখানায় কিন্তু তার একটাই জুতো পায়ে। ওকে, শু অর্থ বলছিলাম কি? শু অর্থ হচ্ছে একজন ব্যক্তির নাম। আচ্ছা, এখানে দেখো নতুন শব্দ হচ্ছে বাট অর্থ হচ্ছে কিন্তু, শি অর্থ হচ্ছে সে, অনলি অর্থ হচ্ছে একমাত্র, অনলি ওয়ান মানে হচ্ছে একটাই বা একমাত্র, শু অর্থ হচ্ছে জুতা। Silly Sue has lost her shoe, অর্থাৎ নির্বোধ সু তার জুতা হারিয়েছে। What is she going to do, এখন সে কি করবে? ওকে, সিলি অর্থ হচ্ছে নির্বোধ। ওকে, সু একজন ব্যক্তির নাম, লস্ট অর্থ হচ্ছে হারিয়ে যাওয়া, হার অর্থ হচ্ছে তার, যেহেতু এখানে সু হচ্ছে একজন মেয়ের নাম সেজন্য এখানে কি বসেছে? হার বসেছে। ওকে, তারপর এলে আছে দেখো লুক, লিসেন অ্যান্ড সে, অর্থাৎ দেখো, শোনো এবং বলো। S Z S Z S Z S Z S in treasure, অর্থাৎ S Z S Z S Z treasure এর এস এর উচ্চারণ জয়ের মতো, ট্রিজারের এস এর উচ্চারণ কি হয়? জয়ের মতো, বর্গীয় জয়ের মতো এটা উচ্চারণ হয়। আবার S Z S Z S Z S in measure, S Z S Z S Z is in leisure, অর্থাৎ S Z S Z S Z এর উচ্চারণ কি? মিজারের কার মতো? জয়ের মতো। আবার বলছে S Z S Z S Z in leisure, লেজারের এই যে লেজার আছে এসটা, এটার উচ্চারণ কি এর মতো হয়? জয়ের মতো হয়, বাংলা বর্গীয় জয়ের মতো হয়। দেখো মেজার, সেটা এস এর উচ্চারণটা কি হচ্ছে? বর্গীয় জর মতো হচ্ছে, জ।
ঠিক আছে, ট্রেজারের এসটা কার মতো হচ্ছে? জয়ের মতো হচ্ছে। এখানে যে এস আছে ট্রেজার, এটার উচ্চারণ, মেজারের উচ্চারণ, লেজার এর উচ্চারণ কার মতো হয়? জয়ের মতো হয়। তাহলে আমরা এটি একটু পড়ি। মেজার, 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 অর্থাৎ মাপো, মাপো, মাপো। ট্রিজার, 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 খাজনা, খাজনা, খাজনা। ওকে, ট্রিজার অর্থাৎ ট্রিজার অর্থ হচ্ছে ধন ভাণ্ডার বা খাজনা। Measure your treasure in your leisure, আমাদের অবসরে তোমার ধন ভাণ্ডার, ধনভাণ্ডার মাপো। মেজার অর্থ হচ্ছে কি মাপো, your treasure তোমার ধন ভাণ্ডার, ইন our laser আমাদের অবসরে। দেখো এখানে ট্রেজার অর্থ খাজানা বা এখানে ধন ভাণ্ডার। এখানে আমরা কি লিখবো? ট্রেজার অর্থ লিখবো কি? ধন ভাণ্ডার। ওকে, ধন ভাণ্ডার। ওকে প্রিয় শিক্ষার্থীরা, পরে এম এ আছে দেখো এখানে আছে circle the picture that have HAVE have. Okay, the sound S, underline the picture that have the sound sh মানে SH, do nothing to the pictures that have এটা HAV that have the sound Z মানে জ। ওকে, এখানে বলেছে যে এস ধ্বনি আছে এমন ছবিগুলো ঘিরে চিহ্নিত করো। এমন ছবিগুলো কি করতে হচ্ছে? চিহ্নিত করব। আর এস এইচ মানে স ধ্বনিগুলো আছে এমন ছবিগুলোতে দাগ টানবো, দাগ টানো। আর জ ধ্বনি আছে এমন ছবিগুলো কিছুই করব না। ওকে, তাহলে চলো আমরা কি করব? এস যেটা আছে সেটাতে আমরা গোল দাগ দিব, এস এইচ যেটা আছে সেটা নিচে আন্ডারলাইন দিব। ঠিক আছে, দেখি এখানে কি কি শব্দ আছে। দেখো এটা হচ্ছে ইরেজার, ইরেজার মানে সরি, এটা হচ্ছে শার্পনার। শার্পনার অর্থ হচ্ছে শার্পনার। এটা হলো কি শার্পনারে দেখো কার মতো হচ্ছে এস এইচ। শার্পনার বানান লিখতে গেলে এস এইচ লাগে, সেজন্য এটা নিচে আন্ডারলাইন দিয়েছি। জেব্রা, জেব্রা লিখলে কি জেড লাগে, ঠিক আছে, জেড থাকলে জ, জেব্রা কি জর মতো উচ্চারণ হয়, বর্গীয় জ, সেজন্য এটা নিচে কোনো দাগ দেওয়া যাবে না। শিপ, শিপের উচ্চারণ কার মতো হয়? এস এইচ, ঠিক আছে, এস এইচ হওয়ার কারণে এটা নিচে আমরা আন্ডারলাইন দিয়েছি। তারপর দেখো সান, সান এস এর উচ্চারণ কার মতো হয়? দন্ত স্বর মতো হয়, মানে এস এর মতো হয়, সেজন্য এটাকে আমরা কি করেছি? সার্কেল করেছি।
আবার দেখবে এখানে হচ্ছে শার্ট, SHIRT, shirt, ঠিক আছে? তাহলে শার্ট অর্থ হচ্ছে জামা, SH উচ্চারণ হওয়ার কারণে এটা নিচে আমরা কি করেছি? আন্ডারলাইন করেছি। এটা কি বলো? জু। জু অর্থ চিড়িয়াখানা, জোর মতো হয়, জোর মতো হলে এটাকে কিছুই করা যাবে না, নাথিং টু do, অর্থাৎ কিছুই করা যাবে না। এটা হচ্ছে স্যুপ। স্যুপ, স্যুপ মানে হচ্ছে সাবানদানি। এটা কি? স্যুপ কেজ, শুধু স্যুপ না, এটা হচ্ছে স্যুপ কেজ মানে সাবানদানি। তো এটার উচ্চারণ হচ্ছে বাংলা দন্তস্ব অর্থাৎ ইংরেজি এস এর মতো, ঠিক আছে? সেজন্য এটাকে আমরা রাউন্ড দিয়েছি, ঠিক আছে? এটা হচ্ছে স্যান্ডউইচ। স্যান্ডউইচ অর্থ হচ্ছে স্যান্ডউইচ, এটা এস এর মতো উচ্চারণ হওয়ার কারণে এটাকে আমরা রাউন্ড করেছি। এখন আমরা এই শব্দগুলোর অর্থ একটু জেনে নিই। দেখো, শার্পনার অর্থ শার্পনার, শিপ অর্থ হচ্ছে জাহাজ, শার্ট অর্থ হলো জামা, স্যুপ কেজ অর্থ হচ্ছে সাবানদানি, জেব্রা অর্থ হচ্ছে জেব্রা, সান অর্থ সূর্য, জু অর্থ হলো চিড়িয়াখানা, স্যান্ডউইচ অর্থ স্যান্ডউইচ। ওকে, প্রিয় শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ক্লাসে ইউনিট 4 এর লেজার টাইম 2 লেসন্স 1, 2 এবং পেজ 40 নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।